নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে তিতা খাওয়ার সংক্রান্তি। তো এইখানে দেখো মা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সবাই আমাদের চান টান হয়ে গেছে। তো আজকে হচ্ছে সব তিতা খাওয়ার রান্না। তো মা আজকে কি কি তিতা রান্না করবে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবে। তো আজকে করবে নিম পাতা ডাল, আরও কত কিছু। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মানে আজকে রান্না করার দিন, সব কী কী তিতা রান্না করব চলো দেখতে থাকো। আজকেও আমি বাড়িতে ব্লগ দিব, আর কি কি রান্না করব না রান্না করব সব দিব। আর এখানে দেখো ভাত ডাল বসাইছি, তিতা রান্না করবো। এগুলো রেডি করে রেখেছি। পটল ভাজা, তারপরে তোমার হলো ভেন্ডি ভাজা, উস্তা ভাজা, নিম পাতা ভাজা, পাট পাতা, এখানে হবে রসা, আর হবে তিতার ডাল, চাটনি।
দেখো এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, তারপর গিমা পাতা ভাজা, পটল ভাজা, উস্তা ভাজা, এগুলো সব ভেজে রেখেছে। এখানে ছানার বড়া, আর এগুলো দেখো সব ভাজা করে রেখেছি, তিন রকমের চার রকমের ভাজা করেছে।
ভাজা, গিমা পাতা ভাজা,
আর এখানে দেখো কিমা আর গুঁড়া আলু ভাজা, আর এখানে দেখো ছানার বড়া করেছে আলু দিয়ে ঝোল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ছানা দিয়ে রসা করেছি। এই দেখো কি ছাদা বেদা হয়ে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর যে ভাত বাচ্ছে মিষ্টু, দেখো এগুলো সব পরিষ্কার করবো। যে চাটনি বসাইছি, যা আছে সবই এখন পরিষ্কার করবো। চলো তো পরিষ্কার করে তোমাকে দেখাই। এই দেখো চাটনি, চাটনিটাও রেডি হয়ে গেছে।